নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে মে রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে ভয়ঙ্কর আপডেট। আজ সারাদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজমান থাকবে। আজকের এই দিনটিকে লেখা হবে ইতিহাসের পাতায়। আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের এই জায়গাগুলিতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রিমাল। ঘূর্ণিঝড়ের বেগ থাকবে প্রতি ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে কাঁচা বাড়ি, বিদ্যুতের খুঁটি, চাষের জমি থেকে একাধিক কৃষি ফার্ম ও ঢুকে পড়বে সমুদ্রের নোনা জল। এমনই আশঙ্কার বার্তা শোনাচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, সঠিক কোন সময়ে কোন জায়গাতে ল্যান্ডফল করতে চলেছে ঘূর্ণিঝড় রিমাল, ল্যান্ডফলের সময় সর্বোচ্চ বায়ুর গতিবেগ কত থাকবে, কোন কোন জায়গাগুলিতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে ঘূর্ণিঝড় রিমালের অবস্থান সম্পর্কে কি আপডেট উঠে আসছে, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ ঘূর্ণিঝড় রিমাল সরাসরি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। আজ রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। প্রবল ঘূর্ণিঝড়ে কাঁচা বাড়ি ক্ষয়ক্ষতি হতে পারে, গাছ উপচে পড়তে পারে, হর্টিকালচার ক্রপ বিশেষভাবে ক্ষতি হবে, কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, এক মিটার জলোচ্ছ্বাস হবে সমুদ্রে, নোনা জল ঢুকে পড়তে পারে সমতলের অনেক জায়গায়, এমনটাই হুঁশিয়ারি আবহাওয়া দপ্তরের। এই ঘূর্ণিঝড়ের ফলে আজ সারাদিন দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে। সুন্দরবন এলাকা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। আজ রবিবার প্রবল ভারী বৃষ্টির আশঙ্কা কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুর্যোগ বাড়তে পারে। দমকা ঝড় হওয়ার সঙ্গে চলবে প্রবল ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর ও নদিয়াতে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। হুগলি, পূর্ব বর্ধমানে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার বাতাস বইতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে। মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বুধবারে ভারী বৃষ্টির সম্ভাবনা। সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ও উত্তরবঙ্গের সব জেলাতেই। কলকাতাতে আজ সকাল থেকেই রয়েছে মেঘলা আকাশ। আজ সারা দিনভর মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস থাকছে কলকাতাতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।